অব্যাহত রয়েছে ইসরায়েল হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা। গেল ২৪ ঘন্টায় দক্ষিণ লেবাননে কমপক্ষে ১৪৫ বার বিমান হামলা চালিয়েছে আইডিএফ। রাজধানী বৈরুতের দাহি এলাকাতেও সপ্তাহব্যাপী অভিযানে হামলা হয়েছে অন্তত ৫০ বার। এদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল রকেট হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। হাইফা ও কার্মেল অঞ্চলে আইডিএফ এর সামরিক ঘাঁটি ধ্বংসেরও দাবি করেছে গোষ্ঠীটি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এলাকা খালি করার নির্দেশ দেওয়ার কিছু সময়ের মধ্যেই বৈরুতের দক্ষিণে দাহিয়ে শহরে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। গত ২৪ ঘণ্টায় ১৪৫ বার হামলা হয়েছে লেবাননের দক্ষিণাঞ্চলে। এক সপ্তাহে শুধুমাত্র দাহিয়েতেই অন্তত ৫০ বার আগ্রাসন চালিয়েছে তেলআবিব। সম্প্রতি যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির জন্য লিখিত প্রস্তাব দিলেও বাস্তবতা ভিন্ন। হিজবুল্লাহর ঘাঁটি ও অস্ত্রাগার রয়েছে এমন অজুহাতে লেবাননের টায়ার শহরসহ দক্ষিণাঞ্চলের অন্যান্য এলাকায়ও তাণ্ডব চালায় আইডিএফ। নাবাতিয়ের আরব সেলিম গ্রামে নিহত হয় একই পরিবারের ৭ সদস্য। টানা হামলায় নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন সাধারণ লেবানিজরা। নতুন করে হারিত্রিক এলাকায় বাসিন্দাদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে তেলআবিব।
And I really wish that I
কিছুই বের করে আনতে পারিনি। গতকাল ঘরে ছিলাম, আজ এখানে।
I did not take.
عملنا هذه البناية هي عمليا هي عائلة يعني.
আমার দাদার আমলের বাড়ি ছিল এটা। এখানে যারা থাকে সবাই সাধারণ মানুষ।
بنات الحال كلهم دكاترة ومحامين وكتاب عدل، يعني ما في حدا، ما في اي وجه عسكري نهائيا ولا حتى.
আমরা ৪ পুরুষ ধরে এখানে বসবাস করি। কখনো কোনো সামরিক কর্মকাণ্ড এই এলাকায় হয়নি।
شاهد على الهمجية والعدوانية الإسرائيلية، يعني اللي عم تمارس أقصى وأشد أنواع العذابات تجاه المواطنين العزل يلي هن.
এখন ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে আছি। এগুলো ইসরায়েলি আগ্রাসন আর নির্মমতার প্রমাণ। নিরস্ত্র মানুষের ওপর সর্বোচ্চ নিষ্ঠুরতা দেখাচ্ছে তারা।
আইডিএফের সাথে বিভিন্ন ফ্রন্ট ছাড়াও আকাশপথেও তুমুল লড়াইয়ের দাবি করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের হাইফা শহরে হিজবুল্লাহর ছোড়া রকেটে ধ্বংস হয়েছে একটি সিনাগগ। অন্তত ৫ ইসরায়েলি নাগরিক আহত হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। হাইফা ও কার্মেল এলাকায় ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করেও হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। এদিকে লেবাননের দক্ষিণের শামা এলাকায় হিজবুল্লাহর হামলায় পিছু হটতে বাধ্য হয় স্থল অভিযানে থাকা ইসরায়েলি সেনারা। সেখানে গাইডেড মিসাইল ব্যবহার করে ধ্বংস করা হয়েছে আইডিএফের সামরিক ট্যাঙ্ক। ৩০ সেপ্টেম্বর থেকে হিজবুল্লাহর সাথে যুদ্ধে মৃত্যু হয়েছে অন্তত ৪৭ ইসরায়েলি সেনার। আর ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে ৩,০০০-এর বেশি লেবানিজের। Tazrian Sobhan, Jamuna news.